প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। upper primary থেকে বাকি থাকা প্রার্থীদের সংখ্যা তথ্য পরিসংখ্যান 1898, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি থাকা প্রার্থী, ওয়েটিং লিস্টের প্রার্থীরা। তবে অবশ্যই এ বিষয়ে একটা কথা মাথায় রাখতে হবে, বাকি প্রার্থীর সংখ্যা যাই হোক না কেন, নিয়োগের পক্ষে 14,052 নিয়োগের পক্ষে সবুজ সংকেত মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ কিন্তু রয়েছে 11 নম্বর কোর্টের, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের সবুজ সংকেত। তো সেই দিক থেকে দাঁড়িয়ে বড়সড় খবর আপডেট। ভিডিওটিকে কোনোভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ওয়াচ করবেন, স্টিল now দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বাকি থাকা 1898 জন প্রার্থীর অল ক্লিয়ার প্রসঙ্গে উঠে আসছে বড়সড় আপডেট এবং জোরালো বার্তা। অবশ্যই এ বিষয়ে জানিয়ে রাখা দরকার যে 750-রও বেশি দিন, অর্থাৎ 750 এর থেকেও বেশি দিন ধরে, অর্থাৎ 770তম দিন অতিক্রম করে ফেলেছে পশ্চিমবঙ্গ upper primary চাকরি প্রার্থী মঞ্চ। তাদের তরফ থেকে অবশ্যই বার্তা বারংবার দেওয়া হচ্ছে, যেহেতু 14,052 নিয়োগের পক্ষে ডিভিশন বেঞ্চের 11 নম্বর কোর্টের নির্দেশ রয়েছে, তাই বাকি থাকা 1898 জন প্রার্থীর অল ক্লিয়ার কিন্তু করতেই হবে। তারা অপেক্ষায় রয়েছেন দীর্ঘ এতগুলি বছর যাবতীয় কোর্ট কেস, এই যে জটিলতা মিটিয়ে নিয়োগ পাচ্ছে প্রার্থীরা, কমিশনও যথেষ্ট ইনিশিয়েটিভ নিচ্ছে। সেই দিক থেকে বাকি থাকা 1898 জন প্রার্থীর জন্য দুর্দান্ত ভালো খবর উঠে আসবে। ধাপে ধাপে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি হয়ে যাবে, তৎপরতা চলছে। সেই উপলক্ষকে সামনে রেখে তার প্রাক মুহূর্তেই আরও একবার বড় বার্তা পশ্চিমবঙ্গ upper primary চাকরি প্রার্থী মঞ্চের 770তম দিনও তারা অতিক্রম করে ফেলেছে এবং সেই দিক থেকে দাঁড়িয়ে তাদের একটাই দাবি, বাকি থাকা 1898 এই যে সংখ্যার প্রার্থীরা পড়ে রয়েছেন তাদের অল ক্লিয়ার কিন্তু করতেই হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হচ্ছে যে নোটিফিকেশান শিডিউল ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ এলেই কিন্তু অফিসিয়ালি ঘোষণা হলে সবটা স্পষ্ট হয়ে যাবে। তবে দাবি একটাই, বাকি অল ক্লিয়ার। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।